বাংলাদেশের এই কুয়োর ব্যাংরা ইসলাম বিরোধী বুদ্ধিজীবীরা এরা দেখলো ঘন ঘন তো বাংলাদেশে তাকবীর হয়, কে বা কারা দেয়, এ কথা কন না কেন? কাজে এই তাকবীরের বিরুদ্ধে আমরা ফতোয়াবাজি করে ঘৃণিত করে ফেলি। তাকবীর যদি এরকম বেশি বেশি চলে আমাদেরও পালাতে হবে। আল্লাহ বলেন, এই জন্য তাকবীর বেশি দিতে হবে না কম দিতে হবে? আর জোরে বলুন, ওরা যত তাকবীরের বিরোধিতা করবে আমরা মুসলমান তত সর্বশক্তি দিয়ে তাকবীর দেব। আর রাজি আছি তো? কারা কারা রাজি? দুহাত আল্লাহ তারপরে উঠায়। আল্লাহ কবুল করুন। হাত একটু উঁচু করে রাখুন। ও ভাই, অনেকে হাফ উঁচু করেছেন, ব্যাপারটা কি? হাফ মুসলমান নাকি? আমার আল্লাহ বলছে বি আমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমরা কথায় কথায় রাজপথে জীবন দিতে চাও, তার মাল দিতে চাও না। আল্লাহ বলছে আগে মাল দাও, তারপর জান দাও। এটা যদি কোরআনের ঘোষণা হয়, তাহলে যার হাত ইমানের দায়িত্ব নিয়ে পাঁচ মিনিটের জন্য পকেটে ঢোকান, শুধু পাঁচ মিনিট, নাইলে তাফসীর শুরু হলে তখন চাইতে গেলে হবে না। একটু চাদর যাচ্ছে আপনাদের কাছে, কই সে ছেলেরা কই? দ্রুত যাও, দ্রুত যাও, ছেলেরা কই?